আজকের পর্বে আপনাদেরকে করে দেখাবো রেস্টুরেন্টের মতো খুব সহজ একটা নান রুটি। আর এই রুটিটা আপনারা এই ঈদে বানিয়ে খেতে পারেন। নান রুটিটা বাসায় বানালে এতটা সফট, এতটা মসৃণ হয়, আপনারা একবার বানিয়ে দেখতে পারেন। একবার বানিয়ে রাখবেন, 5 থেকে 6 ঘন্টার মধ্যে নান রুটিটা একটুও শক্ত হবে না। আশা করি আপনাদের কাছে আজকের রেসিপিটা ভালো লাগবে। বিশেষ করে যারা নতুন রাঁধুনি আছে তারা খুব সহজে এই নান রুটিগুলো বানিয়ে নিতে পারবে। তাহলে পরে চলে গেলাম পুরো রেসিপিতে। এখানে আমি নান রুটিটা বানানোর জন্য একটা বল নিয়েছি। নান রুটিটা ময়দা দিয়ে বানাতে হবে, তা আপনাদের কাছে ময়দা না থাকলে আটা দিয়েও বানাতে পারেন। তবে এখানে আমি নিয়ে নিব ময়দাটা। আপনারা যতটুকু বানাবেন ততটা নেবেন। আমি এখানে 3.5 কাপের মতো ময়দা নিয়ে নিব। আমি একটু মোটা করে একটু বেশি নান বানাবো, তবে এক কাপে একটা নানই হয়। এই যে দেখুন, আমি 3.5 কাপের মতো ময়দা নিয়ে নিলাম। এখন ময়দা দিয়ে দিব 0.75 চামচ পরিমাণ লবণ, দিয়ে দিব 3 টেবিল চামচ গুঁড়া দুধ। আপনারা চাইলে লিকুইড দুধ দিতে পারেন। দিয়ে দিব 3 টেবিল চামচ চিনি। দিয়ে সবটাকে একটু ভালো করে মিশিয়ে নেব। ইস্ট আর লবণ কখনো একসাথে দিবেন না, তাহলে এটার কার্যকারিতা কমে যায়। এখন আমি সবটা মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব আমি ইস্ট। এই যে দেখুন, ইস্টটা আমি প্যাকেট ইস্ট এনেছিলাম এঞ্জেল ব্র্যান্ডের। ওই ইস্টটা এনে আমি এটাকে একটা কন্টেনারে ভরে ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। এখন ডিপ ফ্রিজ থেকে নিয়ে নিলাম। এতে করে ইস্টটা অনেক দিন ভালো থাকে। তবে এখানে যেহেতু আমি 3.5 কাপ নিয়েছি, দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ ইস্ট আর সামান্য একটু দেব। এই যে দেখুন, বেশি ইস্ট দিবেন না, এতে করে কিন্তু ইস্টের গন্ধ করবে, এটা খেতে পারবেন না। ইস্টটাকে দেওয়া হয়ে গেলে আমি খুব ভালো করে একটু মিশিয়ে নিয়েছি। যদি আপনারা গুঁড়া দুধ দিয়ে না করেন, লিকুইড দুধ দিয়ে করেন, তাহলে হালকা কুসুম লিকুইড দুধের ভিতরে ইস্টটা দিয়ে দিতে পারেন। এখন এখানে আমি দিয়ে দিব কুসুম গরম পানি। যেহেতু আমি গুঁড়ো দুধ দিয়েছি, তাই এখানে আমি কুসুম গরম পানি দিব। একদম গরম পানি এখানে ব্যবহার করব না। কুসুম গরম পানি দিয়ে ডোটাকে আস্তে আস্তে করে রেডি করে নেব। প্রথমত 1 কাপ পানি দিয়েছি, তারপরে আরেক কাপ পানি নিয়ে ওটার হাফ দিয়েছি। এখন এটাকে হাতের সাহায্যে খুব ভালো করে একটা do ready করে নিব। পানি যতটুকু লাগবে আস্তে আস্তে দিব, একটা মসৃণ do ready করে ডোটাকে সফট করে নিয়েছি। আর এখানে দেখুন আমার প্রায় 1.75 কাপের মতো পানি লেগেছে। পানিটা এখানে আপনাদের কম বেশি লাগতে পারে। এখন এখানে কি করব, আমি 1/4 কাপ তেল নিয়েছি। তেলটা দিয়ে খুব ভালো করে ডোটাকে কিন্তু মথে নিতে হবে।
তেলটা দিয়ে খুব ভালো করে ডোটা মুথবেন, তাইলে আর হাতে লেগে আসবে না, আর সুন্দর একটা সফট do ready হয়ে যাবে। মোতা হয়ে গেছে। এখানে প্রায় 2 টেবিল চামচের মতো তেল লেগেছে। এখন এখানে আমি উপর দিয়ে প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে তেলটা চতুর্দিকে মিশিয়ে নেব। এতে করে উপর থেকে ডোটা কিন্তু একদম সফট থাকবে। এখন এটাকে প্লাস্টিক র্যাপার দিয়ে পেঁচিয়ে রেখে দেবো আমি। প্রায় 1.5 থেকে 2 ঘন্টার জন্য এটা আমি গরম জায়গায় রেখে দেব। আপনারা চাইলে প্লাস্টিক র্যাপার দিয়ে না পেঁচাতে চাইলে যে কোনো একটা ঢাকনা দিয়ে, যাতে বাতাস না ঢোকে, সুন্দর জায়গায় রেখে দেবেন। গরম জায়গায় রাখবেন, এতে করে খুব দ্রুত ডোটা ফুলে যাবে। তবে আমি করি কি, যখন যদি সকালে নান রুটিটা বানাই তাহলে রাতে ডোটা করে রেখে দেই, আর যদি বিকেলে বানাই বা সন্ধ্যার নাস্তায় বানাই তাহলে দেখা গেছে আমি দুপুরে বানিয়ে রেখে দিই। এখন এটাকে আমি 1 থেকে 1.5 ঘন্টার জন্য রেখে দেব। এখন দেখুন এ পর্যায়ে ডোটা ফুলে আমার ডাবল হয়ে গেছে। এখন প্লাস্টিক পেপারটা উঠিয়ে এটাকে খুব ভালো করে একটু মথে নিতে হবে, মানে এটার ভিতরে যে বাতাসটা আছে সেটাকে বের করে দিতে হবে। আপনারা হাতে একটু তেল মেখে বা একটু ময়দা মেখে তারপর এটার বাতাসটা বের করে নেবেন। এটাকে আমি খুব ভালো করে একটু মথে নেব। আমি একটা চপারে নিয়ে দেখুন খুব ভালো করে এটাকে মথে নিয়েছি। মথে নেওয়া হয়ে গেলে এখন এটাকে আমি সুন্দর একটা শেপ দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি ডোটা কেটে নেব। যেহেতু আমি এখানে 3.5 কাপ ময়দা নিয়েছি, এখানে আমি 4টা রুটি বানাবো। 4টা নান হবে। 4টার বেশি নান হলে বানালে এটা নানটা পাতলা হবে, আর যদি 4টা বানান তাহলে পারফেক্ট হবে। এখন ডোগুলোকে আমি সুন্দর একটা শেপ দিয়ে নেব। শেপ দিয়ে একটা সাইডে এটাকে রেখে দেব। এভাবে করে শেপ দিয়ে 5 মিনিট রেখে দেবেন, তাহলে দেখবেন খুব সহজেই নানগুলো বানাতে পারবেন। এই যে একটা ডো নিয়ে আমি রুটিটা বেলে নেব। রুটিটা বেলে নিয়েছি। আর এই যে দেখুন নান রুটিটা কিন্তু এরকম মোটাই হয়। এখন এটাকে আমি চুলায় ছেঁকতে চলে যাব। চুলাতে আগে থেকে কড়াই দিয়ে দিয়েছি, আর কড়াইটাও হালকা গরম হয়ে গেছে। এখন আমি রুটিটা দিয়ে দেব। এখন এক সাইড উল্টে দেব।
দুই সাইড উল্টে নিয়েছি। এখন এখানে আমি ঘি দিয়ে দিব। আপনারা চাইলে বাটার দিতে পারেন, তবে আমার কাছে নান রুটিটা ঘি দিয়েই ভাজলে বেশি ভালো লাগে, তাই এখানে আমি দিয়ে দিলাম 1 টেবিল চামচ ঘি। ঘি দিয়ে একটুখানি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। ঘিটা দেওয়ার পরে দেখুন নান রুটিটা কত সুন্দর করে ফুলে উঠেছে। এখন আমি অপর সাইডও সুন্দর করে ভেজে নেব। এই যে দেখুন কত সুন্দর করে ফুলে উঠেছে, দেখেই বুঝতে পারছেন। আর সুন্দর ঘি দিয়ে যদি ভাজেন তাহলে সুন্দর একটা ঘিয়ের ফ্লেভার আসবে। এই যে দেখুন কত সুন্দর করে নান রুটিটা আমার ফুলে উঠেছে। এই যে দেখুন, এভাবে করেই সবগুলা নান আমি ভেজে নেব। সবগুলা নান বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এই যে এখন আমি নানগুলাকে মাঝখান থেকে কেটে নেব। আপনারা চাইলে কাঁচির সাহায্যেও কাটতে পারেন, আমি ছুরি দিয়ে কেটে নেব। সবগুলা কেটে নিয়েছি। আর ভিতর থেকে দেখুন ফুলে নানগুলা একদম, আর কতটা সফট, একদম সফট একটা নান, দেখে বুঝতে পারছেন। রেডি হয়ে গেছে নান রুটিগুলা। দেখলেন তো কত সহজে এই নান রুটিগুলা বানিয়ে নিলাম। আপনারা ঈদ স্পেশাল এই নান রুটিগুলো বানাতে পারেন। আজকের নান রুটিটা আমি পরিবেশন করব কালাভুনা আর সালাতের সাথে। আপনারা এভাবে করে বাসায় বানিয়ে নিতে পারেন। আশা করি রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তাহলে আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।